ঘুম থেকে ঘুম থেকে উঠেই মা চা করে নিয়েছে। চা করে এবারে ভাত বসিয়ে দিয়েছে সকাল সকাল। এখন ভাত হচ্ছে, এরপরে এক এক করে কাজ সারবে মা।
গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো এই ঘরে পায়েলকে দেখছো, এই ঘরে আবার পায়েলের আজকে আবার শরীরটা না সকালবেলা একটু খারাপ হয়েছে, তো সেই জন্য এখন আবার এই ঘরে এসে শুয়েছে। আর আজকে আবার জয়ন্তকে নিয়ে একটুখানি ডাক্তারের কাছে যেতে হবে, ওর সেই দাঁত তোলার ব্যাপারটা আছে। কিন্তু সত্যি কথা বলতে যে আজকে তুলবে কিনা আমি বুঝতেই পারছি না, এত যন্ত্রণা এখনও রয়েছে। কিন্তু আজকে ডাক্তারবাবু ডেট দিয়েছেন এবং সাথে বাড়ির লোককে তো কাউকে যেতে হবে, সেই জন্য সেখানেও আমাকে যেতে হবে। আজকে সোমবার, সেই জন্য জয়ন্তর জন্য একাই অল্প করে একটু রান্না, একটু আর রান্না কি সেরকম নয়, ভাতে ভাত ওকে খাইয়ে নিয়ে যাব, নাহলে না এর আগের বারেও না খেয়ে গেছিল, খুব প্রবলেম ফেস করেছে, এসেও খেতে পারেনি, দাঁত তুলেছে। এখন আজকে যদি আবার দাঁত তোলে, কারণ জানি না উনি আজকে কি করবেন। তো একটু বেরিয়েছিল, তো এখন এই বারান্দাতেই আর কি বসে আছে। আমার প্রায় হয়ে এসছে, এখন ওকে খেতে দেবো, তারপর আবার ওকে নিয়ে যাব। পায়েল এখন ঘুমিয়ে পড়েছে, খুব সকালে উঠেছে, হঠাৎ করেই একটা ব্যথা ব্যথা হচ্ছে পেটের মধ্যে, কেন আবার বুঝতে পারলাম না, তা তার জন্য আবার ওষুধপত্র খাইয়েছি। এখন দেখা যাক আজকে, মানে একটার পর একটা না আমাদের চলছেই। তো এই যে ও বসেছে আর কি, এখন খেতে দেবো, তারপরেই যাওয়ার পালা।
খেয়ে দিয়ে উঠেই যাবো, দেখি ডাক্তারের কাছে কি বলে ডাক্তার শুনি, নাহলে অন্য ডাক্তারের কাছে আবার যাবো, কারণ আর ভালো লাগছে না, এই দাঁত দাঁত করে আমি পাগল হয়ে যাচ্ছি।
আর এই দেখো কারি কারি শুধু ওষুধ।
কোনো কাজকর্ম কোনো কাজকর্ম করতে পারছি না, কিচ্ছু করতে পারছি না।
হ্যাঁ, শতরূপা সাহা, শতরূপা দি আপনি দিদি হবেন না বোন হবেন জানি না, আপনিও বলেছেন একটা ওই কেপসিল নাকি এই ধরনের একটা অয়েনমেন্ট না অয়েল একটা দিতে, তো আজকে ভাবছি সেটাও একটুখানি কিনে নিয়ে আসবো। আর হোমিওপ্যাথি আরে আরেক বোনও তুমি আমাকে বলেছো, আমি সম্ভবত তোমাকে বোনই বলছি, আমি ঠিক বুঝতে পারছি না। তো ইন্দিরা রায় শর্মা আপনি বলেছেন আর কি একটা হোমিওপ্যাথি আর ওষুধের, ওকে না হোমিওপ্যাথিকও করা হয়েছে, তারপরে লবঙ্গ দাঁতে দিতে বলেছেন, তাতে আর কি ব্যথাটা কমবে। টুকিটাকি সবই করা হচ্ছে, কিন্তু তাতেও কিছু হচ্ছে না। তো যাই হোক, এখন সেগুলো যে যা বলছে মোটামুটি করার চেষ্টা করি আর কি, কারণ সত্যিই ও ব্যথায় খুব কষ্ট পাচ্ছে গো। তো যাই হোক, ও তাহলে এখন খেয়ে দেয়ে নিক, তারপর আবার এখন নিজেও তৈরি হব, তারপরে এখন ডাক্তারের কাছে ছুটবো।
তো মা বাবার সাথে চলে এসেছি স্মাইল ডেন্টাল ক্লিনিকে। মা বাবা পিছনে আসছে, আমি আগে আগে চলে এসেছি ডেন্টাল ক্লিনিকটা ঘুরে ঘুরে দেখবো বলে। তো ডেন্টাল ক্লিনিকটা বেশ বড়ই এবং অনেক লোক, ভিড় ভিড়ভাট্টাও ছিল। তো আমি ঘুরে ঘুরে দেখছি। আর এখানে বাবা বসে আছে। তো বাবার এখানে ডাক্তারবাবু এখন বাবার দাঁত পরীক্ষা করছে, তারপর উনি ডিসাইড করবে যে দাঁত তোলা হবে কি না।
আমার আজকে দাঁত তোলা হলো না, আমার এখনও একটু যন্ত্রণা আছে বলে ডাক্তারবাবু এক সপ্তাহ পিছিয়ে দিলেন। আর এখানে দেখলাম ভালো ভালো যন্ত্রপাতি রয়েছে, বললো আপনার কোনো অসুবিধা নেই, সব ঠিক হয়ে যাবে। তো এই করেই আজকে চলে যাচ্ছি, এক সপ্তাহ আরও ওষুধ খাও, খেয়ে তারপরে আবার আসতে বললো,
ওষুধ চেঞ্জ করে দিল,
ওষুধ চেঞ্জ করে দিল, ঠিক আছে,
কারণ যেহেতু ব্যথাটা আছে বলে ওকে আর ব্যথা আছে এত, সেই জন্য আজকে আর উনি তুললেন না, বললো যে আবার ইকোস্প্রিন খেতে বললেন, আবার ইকোস্প্রিনটা শুক্রবার থেকে আবার বন্ধ করতে হবে। তো এখন যাই হোক, এখন চলে যেতেই হচ্ছে, আরও এক সপ্তাহ ওষুধ খাবে, তারপরের সপ্তাহে হবে।
তারপরে তো চলো।
তো এখন বাড়ি ফিরে এলাম, আর ফেরার পথে আবার এই যে ওষুধ কিনলাম, এই ওষুধ কিনে প্রায় তিন রকমের ওষুধ আবার উনি চেঞ্জ করে দিলেন, এই তিন রকমের ওষুধ কিনলাম আর কি। এই যে তো এখন এইগুলোই এখন খাবে এক সপ্তাহ ধরে, খাওয়ার পরে তারপরে যদি ব্যথাটা একদম কমে যায় তো নেক্সট সোমবার দিন আবার যেতে বললো, সেদিন হয়তো উনি দাঁতটা তুলবেন। তো সত্যি ওনার ব্যবহার খুব ভালো লাগলো, খুব ভালো ডাক্তারবাবু উনি। তো যাই হোক, এখন আবার কাজে কর্মে লেগে পড়ি। কিছুটা কাজ করে গেছিলাম, কিছুটা বাকিও ছিল, তারপরে আজকে আবার মানে পুজোও দেওয়া আছে।
তো এখন কম্পিউটার টেবিলটা পরিষ্কার করা হচ্ছে, এখন পরিষ্কার করে নিচ্ছে মা। এরপরে খাট, খাটের র্যাকটা পরিষ্কার করে নিচ্ছে, যেখানে আমাদের টেবিল টেবিল ল্যাম্পটা থাকে, পুতুল থাকে, আমার ট্রফি থাকে, অ্যাওয়ার্ড থাকে যেখানে, ওই র্যাকটা ওই। তারপরে এখন ঘরটা মুছে নিচ্ছে।
এখন ঘরটা মুছে এবারে স্নান করতে চলে যাবে। তো এরপরে স্নান টান করে এরপরে ঘরের পুজোটা নিয়ে নিচ্ছে আজকে সোমবার যেহেতু। এই ঠাকুরের আমি ওই ঘরের পুজো দিই আর এই ঘরের পুজোটা মা দিয়ে নিচ্ছে আজকে। তো ঠাকুরকে এখন ফুলগুলো, বাসি ফুলগুলো ফেলে তারপরে ঠাকুরকে স্নান করে ফুল দিয়ে সাজিয়ে ভোগ নিবেদন করবে মা।
তো এখন পুজো দিয়ে উঠলাম। সকালবেলা শীত করছিল, বাট এখন আর শীত করছে না। একটু পরে প্রসাদ গ্রহণ করব। তো ধোয়া উঠছে, সুজি করে দিয়েছে মা। এখন পুজো করার পরে এখন সুজি খাবো। তো এখানে ভিডিওটা এন্ড করছি। যদি ভিডিওটা আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও এবং কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও। সোমবার আজকে, সেহেতু আমাদের তো খাওয়া দাওয়া ছিল না, আর সুজিই খাই এখন সোমবার করে। তো দেখলেই সুজি দিয়ে ধোয়া উঠছিল, সুজিই খেলাম। আর বাবা খুব কষ্ট পাচ্ছে দাঁতের যন্ত্রণায়, কিন্তু দাঁতের যন্ত্রণা না কমলেও দাঁতও চলে যাচ্ছে না, তো উভয় সংকটে পড়েছে বাবা। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি। তো যদি ভিডিওটার কিছু তোমাদের ভালো লাগে আর এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চটপট ভিডিওগুলো যদি ভালো লাগছে তাহলে চটপট সাবস্ক্রাইব করে দিও আমাদের জীবনকে। আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হবে। টাটা এখনের জন্য।